এটা 10 পিসের বান্ডেল, এটা মাত্র 2200 টাকা।
হ্যাঁ
এটা 10 পিসের, 10 কালারের 10 পিস নিতে পারবো। এটা প্রাইস মাত্র 2500 টাকা। এটা 10 পিসের, এটা প্রাইস মাত্র 3000 টাকা। ফ্রি সাইজের বাটিক বান্ডেল অফারে, এটা প্রাইস মাত্র 3600 টাকা।
হ্যাঁ,
কালারের ওড়না দেখাবো, মাত্র 100 টাকা পিস। 2 পিস মাত্র 280। এটা প্রাইস মাত্র 330 টাকা। আরং কটন, এটা প্রাইস থাকবো মাত্র 680 টাকা।
আড়ঙের অনেক।
আরং, এটা প্রাইস থাকবো মাত্র 750 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ভ্যারাইটিস কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন রঙের, বিভিন্ন দামের। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ। এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, একমাত্র প্রোপাইটার মোহাম্মদ আলী নেওয়াজ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি আমাদেরকে বান্ডেল অফার থ্রি পিস দেখাবেন?
হ্যাঁ, আজকে বান্ডেল অফারে থ্রি পিস দেখাবো ভাই। বরাবরই তো বান্ডেল অফারে দেখাই, আজকেও দেখাবো। এই যে বান্ডেল অফারে, এটা 10 পিসের বান্ডেল, এটা মাত্র 2200 টাকা।
দেখান। হ্যাঁ, 2200 টাকা।
মাত্র 2200 টাকায় দিব 10 পিস।
আচ্ছা, 10টা থ্রি পিস 2200 টাকা,
হ্যাঁ, এই যে এটা আরেকটা বান্ডেল, এটা 10 পিসের, 10 কালারের 10 পিস নিতে পারবো। এটা প্রাইস মাত্র 2500 টাকা।
2500 টাকা আরি করা।
2500 টাকা আরি করা, এটা হলো 2500 টাকা। আর এটা আরেকটা বান্ডেল, এটা 10 পিসের, এটা প্রাইস মাত্র 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকা।
বাহ, আজকে বান্ডেল অফার এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখা যাচ্ছে।
তারপর এটা, হ্যাঁ, এই যে বান্ডেল অফারে এই যে বাটিক দেখাবো, ফ্রি সাইজের বাটিক বান্ডেল অফারে, এটা প্রাইস মাত্র 3600 টাকা।
হ্যাঁ, 3600।
600 টাকা। এই ছিল আজকের প্যাকেজ। তারপর দেখাবো, এটা দেখাবো ওড়না, এই যে এক কালারের ওড়না দেখাবো, মাত্র 100 টাকা পিস।
ওড়না স্টেপের মধ্যে মাত্র 100 টাকা।
100 টাকা, রং কস 100% গ্যারান্টি থাকবে,
বাহ,
মাত্র 100 টাকা। এই যে 100 টাকার ভিতরে কালার ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন আর একটা কালার, মাত্র 100 টাকা।
সুন্দর সুন্দর ওড়না মাত্র 100 টাকা।
100 টাকা পিস, 100 টাকা। এই যে 100 টাকার ভিতরে আরও ডিজাইন কালার আছে, দুই এক পিস দেখাই দিলাম, মাত্র 100 টাকা।
আসলে সুন্দর সুন্দর ওড়না মাত্র 100 টাকা করে।
এখন দেখাবো টু পিস।
টু পিস কালামকারি
হ্যাঁ, এটা হলো কালামকারি টু পিস, রং কস 100% গ্যারান্টি, একদম সুতি বডি, ফ্রি সাইজ, মাত্র 280 টাকা।
280 টাকা,
280 টাকা মাত্র। এটা হলো ওড়নাটা পাকা 5 হাতে, মাত্র 280।
5 হাতের ওড়না। কালামকারি মাত্র 280 টাকা, টু পিস।
এই যে ওটা 280 টাকা, টু পিস মাত্র 280। এই যে হলো ওড়নাটা পাকা 5 হাতে নামাজি ওড়না থাকবো, মাত্র, হ্যাঁ, মাত্র 280 টাকা।
এটা হচ্ছে পাকা 5 হাতের নামাজি ওড়না, 280 টাকা।
এখন দেখাবো ঝুমকা লোন। এটা ঝুমকা লোন, এই যে হলো ক্যাটালগ করা থাকবো প্রত্যেকটা মালই ঝুমকা লোন। এই যে এটা প্রাইস মাত্র, হ্যাঁ, পাকিস্তানি লোন সুতি, রং কস গ্যারান্টি, এটা প্রাইস মাত্র 330 টাকা।
ঝুমকা পাকিস্তানি লোন সুতি 330।
330। এই যে সুতি সালোয়ার থাকবো 2.25 গজের, মাত্র 330 টাকা। এটা হলো ওড়নাটা পাক্কা 5 হাতের,
5 হাতের নামাজি ওড়না
মাত্র 330।
330।
এই যে ওটা 330 টাকা, ডিজিটাল প্রিন্টের 330 টাকা।
ডিজিটাল প্রিন্টের ঝুমকা লোনের থ্রি পিস মাত্র 330 টাকা।
এটা হলো সেলোয়ার 2.25 গজের, আর ওড়না থাকবো নামাজি ওড়না, মাত্র 330 টাকা, ম্যাচিং করা।
নামাজি ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়না।
এগুলো রং কস গ্যারান্টি। ওটা 330,
বাহ, 330।
মাত্র 330।
কি দেখছি এটা আমরা?
এটা হলো ফেরদাউস লোন 330, মাত্র 330 টাকা।
ফেরদাউস লোনের থ্রি পিস 330 টাকা।
এই 2.25 গজের সেলোয়ার থাকবো অরিজিনাল সুতির ভিতরে, আর ওড়না থাকবো নামাজি ওড়না।
নামাজি সুন্দর একটা ডিজিটাল ওড়না,
এগুলি রং কস 100% গ্যারান্টি, মাত্র 330 টাকা। এখন দেখাবো ক্লাসিক লোন, এটা হলো কাশ্মীরি, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট।
ক্লাসিক লোন ডিজিটাল প্রিন্ট
এটা প্রাইস মাত্র থাকবো 380 টাকা, 380।
380।
আর এক গজের সেলোয়ার থাকবে সুতির ভিতরে, আর ওনারা থাকবে নামাজি ওড়না,
5 হাতের নামাজি ডিজিটাল প্রিন্টের ওড়না
মাত্র 380 টাকা।
380 টাকা।
এখন দেখাবো জয়পুরি, এই যে নতুন একটা ডিজিটাল প্রিন্টের জয়পুরি, এটা প্রাইস মাত্র 380, 380।
জয়পুরি 380।
আর এক গজের সেলোয়ার থাকবে, পাক্কা 5 হাতের ওড়না থাকবে, এই যে ওনাটা পাক্কা 5 হাত, মাত্র 380 টাকা।
ওড়না থাকে পাকা 5 হাতের মধ্যে।
এগুলি রং কস 100% গ্যারান্টি থাকবো। এই যে এটা হলো এই আরি কারচুপির ভিতরে আরেকটা ডিজাইন, এই যে আরি কারচুপি, এগুলি রং কস গ্যারান্টি থাকবে, রং কস গ্যারান্টি থাকবে।
আরি কারচুপি, আরি কারচুপির মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে ব্যাক পার্ট, এটা প্রাইস মাত্র 320 টাকা। এই যে আর এক গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না, মাত্র
320 টাকা। ওড়নাটা হবে নামাজি একটা সুন্দর 5 হাতের ওড়না, 320।
320 টাকায়। এখন দেখামু কিটকাট ডাবল পার্টের ডিজিটাল প্রিন্টের আরি করা।
কিটকাট ডিজিটাল আরি করা থ্রি পিস
এই যে এটা হলো ব্যাক পার্ট, এটা প্রাইস মাত্র 450 টাকা, 450।
450।
আর এক গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে আরি করা, এই যে পুরা ওড়না জুড়ে আরি করা সুতি ওড়না, মাত্র 450 টাকা, 450 টাকা।
আরি করা অনেক সুন্দর একটা ওড়না, 450।
এখন দেখামু ডিজিটাল প্রিন্টের মধ্যে পালকি থ্রি পিস।
পালকি
হ্যাঁ, এটা হলো জামা ওড়না আরি, এই যে এটা আরি করা থাকবো ডিজিটাল প্রিন্টের মধ্যে পালকি।
ডিজিটাল প্রিন্টের পালকি, মাশাআল্লাহ, আরি করা থ্রি পিস,
এই যে আরিগুলো এই যে কাছে থেকে দেখায় দেন, এগুলো আরি করা থাকবো।
অনেক সুন্দর করে আরি করা।
এটা হলো সেলোয়ার আড়াই গজের, আর এই যে এটা হলো ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে প্রতিটা আরি করা থাকবে, এই যে এগুলো আরি, হ্যাঁ আরি করা থাকবে।
আড়াই গজের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ওড়না। ওড়নার মধ্যে আরি কাজ, জামার মধ্যে আরি কাজ।
এটা প্রাইস 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এটাও পালকি ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হ্যাঁ এটা আরি ছাড়া, এটা আরি হবে না, এই যে এটা আরি ছাড়া।
নামটাও সুন্দর, পালকি, আরি ছাড়া। ডিজিটাল প্রিন্টের পালকি থ্রি পিস,
এটা হলো ব্যাক পার্ট,
ব্যাক পার্ট,
আর এক গজের সেলোয়ার থাকবে, আর পাকা 5 হাতের ওড়না থাকবে। এটা
আড়াই গজ সালোয়ার, পাকা 5 হাতের ডিজিটাল ওড়না।
ওড়না প্রাইস থাকবে মাত্র, রং 100% গ্যারান্টি, ধোয়ার পরে বানানোর পরে জামানো ফেরত নিব যদি রং ওঠে।
রঙের ব্যাপারে কি বলবো? ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে।
এখন দেখামো বাটিকের ভিতর সিকোয়েন্স, সিকোয়েন্স বাটিক।
সিকোয়েন্স করা অসাম একটা ডিজাইন, কালারটা সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর বাটিক, এর রং কস গ্যারান্টি 100% গ্যারান্টি, বিক্রি না করতে পারলে মাল রিটার্ন।
আচ্ছা,
এটা হলো হাতার কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড় 2.5 গজ। আর ওড়না থাকবো পাকা 5 হাতের নামাজি ওড়না,
5 হাতের টার্সাল করা ওড়না,
নামাজি ওড়না। প্রাইস থাকবো মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এখন দেখাবো আরি বাটিক। এটা হলো আরি, এটা হলো আরি করা, এটা হলো আরি, হ্যাঁ আরি বাটিক।
আরি আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর,
এটা রং কস গ্যারান্টি থাকবো। এটা প্রাইস, এটা হাতার কাপড়, হ্যাঁ 4 পিস।
4 পিস।
এটা হলো 2.5 গজের সেলোয়ার থাকবে। এই যে ওড়না থাকবে নামাজি ওড়না। এটা প্রাইস থাকবে মাত্র 480 টাকা,
ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, প্রাইস পড়ে মাত্র 480 টাকা।
480 টাকা, 480। এই যে আরি বাটিকের ভিতরে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, এই যে এটা আরি, এটা প্রাইসও মাত্র 480 টাকা, 480 টাকা, 480।
আরি বাটিকের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন, বাহ, দেখার মতো। 480
এই যে 2.5 গজের সেলোয়ার থাকবে, এই যে হাতার কাপড় এক্সট্রা, আর ওড়না থাকবে নামাজি ওড়না, মাত্র 480 টাকায়, 480 টাকা।
নামাজি ওড়না, মাত্র 480 টাকায় বাটিকের থ্রি পিস।
এই যে এটা থাকবো চণ্ডী বাটিক, হ্যাঁ চণ্ডী বাটিক, অনেক সুন্দর বাটিক, রং কস গ্যারান্টি।
চুন্ডি বাটিক, নাম করা বাটিক,
এটা প্রাইস মাত্র 330 টাকা, 330।
330 টাকা।
এই যে 2.25 গজের সেলোয়ার, এই যে হাতার কাপড়, এই যে হলো ওড়নাটা থাকবো মাত্র 330 টাকা,
ভাই যেমন জামা তেমন ওড়না, দেখার মতো চুন্ডি বাটিকের থ্রি পিস।
মাত্র 330 টাকা।
ভিউয়ার্স, আসলে কথা হচ্ছে এই ধরনের থ্রি পিস গুলো নিলেই ব্যবসা, দামে কম মানে ভালো।
এই যে এটা হলো, এই যে আরি বাটিকের ভিতরে আরেকটা ডিজাইন, এটা আরির ভিতরে আরেকটা ডিজাইন, সাদা বাহার।
সাদাবাহার
এটা প্রাইস মাত্র 350 টাকা, 350, ফ্রি সাইজের।
350 টাকা, একদম ফ্রি সাইজের,
এই যে সেলোয়ারটা থাকবো প্রিন্ট করা, আর ওনারা থাকবো আরি করা,
প্রিন্টের সালোয়ার আর আরি করা, অনেক সুন্দর একটা ওড়না, আরি করা, চমৎকার।
নামাজি ওড়না, মাত্র 350 টাকা।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 10 পিস, অ্যাডভান্স 510 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে।
অ্যাডভান্স মাশাআল্লাহ, সুন্দর।
এটা হলো বিহারি বাটিক,
বিহারি বাটিকের থ্রি পিস, ঘরে বসে মাল পাবেন হোম ডেলিভারির মাধ্যমে, শুধু পছন্দ করবেন আর মাল নেবেন, সমস্যা নেই।
এগুলি হ্যাঁ হোম ডেলিভারি মধ্যে নিতে পারবো। এটা হলো বিহারি বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, এটা প্রাইস মাত্র 300 টাকা, 300 টাকা দিচ্ছি।
300 টাকা।
এটা হলো সেলোয়ার 2.25 গজের, আর ওনারা থাকবো জরি করা, এই যে জরি ওড়না,
জরি করা, জরি করা অনেক সুন্দর, 5 হাতের ওড়না,
এটা মাত্র প্রাইস 350 টাকা।
350।
এটা হলো সাদা বাহারের মধ্যে আরেকটা আরি, হ্যাঁ এটা প্রাইস মাত্র 360 টাকা, 360।
আরি, সাদাবাহার আরি থ্রি পিস 360।
এটার প্রিন্টের সেলোয়ার থাকবে
প্রিন্টের সালোয়ার আরি করা,
আর ওড়না থাকবে আরি করা, মাত্র 360 টাকা, 60 টাকা।
মাত্র 360 টাকা।
এখন দেখামো লিলেন বাটিক, এই যে এটা গরমের আরাম, এই যে সেই কালার সেই ডিজাইন, রং কস গ্যারান্টি, বিক্রি না করতে পারলে ভালো মাল চেঞ্জ করে দিব 6 মাসের মধ্যে।
লিলেন বাটিক, বাহ, কালার তো অনেক সুন্দর, 100%।
এটা প্রাইস মাত্র 360 টাকা।
যে কোনো ধরনের সুযোগ সুবিধা এখানে আপনারা পাবেন, যে কোনো সুযোগ সুবিধা।
এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর এক গজের সেলোয়ার থাকবে, আর ওনারা থাকবে টার্চেল করা নামাজি ওড়না,
টার্সাল করা চমৎকার
মাত্র 360 টাকা।
360 টাকা।
হ্যাঁ, 360 করে ভিতরে আরো ডিজাইন কালার আছে, এই যে দুই এক পিস দেখাইলাম, এটা আরেকটা ডিজাইন, মাত্র 360, 360।
মাত্র 360।
এই যে সেলোয়ার,
কালার সালোয়ার,
এই যে ওড়না, মাত্র 360, 360 টাকা।
আর এটা হচ্ছে ওড়না, মাত্র 360 টাকা।
এই যে এটা হলো হাতের কাপড়, মাত্র 360 টাকা। এখন দেখামো মোমবাটিক।
মোমবাতি,
এই যে এটা হলো মোমবাটিক, এই যে ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ, এটা প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
মোমবাটিকের three piece free size 380।
রং কস 100% গ্যারান্টি। এই যে এটা হাতের কাপড়, এটা সেলোয়ার, এই যে এটা ওড়নাটা, নামাজি ওড়না, মাত্র 380 টাকা।
সালোয়ার, আর এটা হচ্ছে নামাজি একটা ওড়না, 380 টাকা।
এটা হলো প্লেন বাটিকের ভিতরে আড়াই হাত পানার একটা বাটিক, এটা প্রাইস মাত্র 480 টাকা, 480।
480।
এটা হলো প্লেন বাটিক বলে আড়াই হাত পানার, এই যে রং কস গ্যারান্টি, হাতার কাপড় এক্সট্রা, আড়াই গজ সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা ফ্রি সাইজ একদম, হ্যাঁ ফ্রি সাইজের ওড়না, নামাজি ওড়না বলে, মাত্র 480 টাকা।
আর এটা সালোয়ার, আর এটা হচ্ছে ফ্রি সাইজের ওড়না, 480।
এই যে ওটা 480, আড়াই হাত পানার কাপড়, এই দেখেন বড় বাটিক, ফ্রি সাইজ, যে কোনো বয়সের মানুষ পরতে পারবো, যত মোটা মানুষ হোক সবার জন্য প্রযোজ্য। এটা প্রাইস মাত্র 480 টাকা। এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবো, আর ওড়না সালোয়ার থাকবো আড়াই গজের, মাত্র 480 টাকা, 480 টাকা।
আড়াই গজ সালোয়ার, 480 টাকা।
এই যে ওড়নাটা নামাজ ওড়না, মাত্র 480 টাকা। এটা হলো তুলি বাটিক, যেটা সুতা দিয়ে বাদাই করা থাকে যেই বাটিকটা সেটা, এই যে তুলি বাটিক, এটা প্রাইস মাত্র 530 টাকা, 530।
তুলি বাটি 530।
এই যে এটা সেলোয়ারটা বাদাই করা থাকবো, এটা হলো হাতার কাপড়টা, এটা হলো ওড়নাটা, এই যে এরকম বাদাই করা থাকবো, প্রাইস মাত্র 530 টাকা।
হাতার কাপড় 530।
এখন দেখামু পিয়ানো গঠন,
পিয়ানি কটন
পিয়ানি গঠন। আগে বেচতাম এটা 460 টাকা, আজকাল ভিডিওতে অফার প্রাইস দিব মাত্র 420 টাকা, 420।
420।
আর এক যে সেলোয়ার থাকবে, পাক্কা 5 হাতের ওড়না থাকবে,
5 হাতের সুন্দর একটা নামাজি ওড়না হবে, দুই পাশে কাতান করা,
মাত্র 420 টাকা, 420। এই যে এটা ব্লক প্রিন্টের মধ্যে সুন্দর একটা কাপড়, এটা সুইচ বয়েল কাপড়ের ভিতরে, হ্যাঁ মাত্র 430 টাকা, 430।
ফ্রন্ট আর ব্যাক সেম হবে, 430।
এগুলো আগে বেচতাম 450, 20 টাকা ডিসকাউন্ট, 430।
এইগুলো আসলে কোনো মতো মান সম্বন্ধে বলার কিছু নাই, সবগুলো কাপড়ের মান ভালো।
সেলোয়ার প্রিন্টের ভিতরে হবে সুতি, আর ওড়নাটা হবে নামাজি ওড়না, এই যে মাত্র 430 টাকা,
ওনা হচ্ছে নামাজি ওড়না, 430।
430। এখন দেখাবো Pakistani digital,
Pakistani digital print
এগুলি আগে বেচতাম 500 টাকা, সব কিছু বাদ দিয়া এখন 480 টাকা, 480।
480।
আর এক গজের সেলোয়ার থাকবে, পাক্কা 5 হাতের ওড়না থাকবে, মাত্র 480 টাকা, 480 টাকা।
ওনারা ধরে পাক্কা 5 হাতের মতো, 480।
এখন দেখাবো বিশাল থ্রি পিস, এই দেখেন বিশাল,
বিশাল প্রিন্টের বিশাল থ্রি পিস
এই যে ডিজাইন, এগুলি রং কস 100% গ্যারান্টি। এটা প্রাইস থাকবো মাত্র 450 টাকা, 450 টাকা।
450।
এই যে বাটারফ্লাইয়ের মধ্যে আড়াই গজ সেলোয়ার থাকবে, আর প্রিন্টের মধ্যে ওড়না থাকবে পাক্কা 5 হাতের,
5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না,
মাত্র 450 টাকা। এখন দেখাবো পাকিজা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা, এই যে এটা প্রাইস মাত্র 430 টাকা, 430।
পাকিজার ডিজিটাল থ্রি পিস 430।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো অরিজিনাল সুতির ভিতরে, আর ওনারা থাকবো নামাজি ওড়না, মাত্র 430 টাকা,
ডিজিটাল প্রিন্টের নামাজি একটা সুন্দর ওড়না 430।
মাত্র 430 টাকা, 430। এখন দেখাবো বার্জির ভিতরে আরেকটা ডিজাইন, এটা বার্জি লোন, এই যে ক্যাটালগ করা থাকবে, এই যে বার্জি লোন, বার্জি লোন, এটা প্রাইস 480 টাকা, 480 টাকা মাত্র।
ডিজিটাল প্রিন্টের বার্জি লোন 480 টাকা।
এই যেটা থাকবো ওড়নাটা পাকা 5 হাতের নামাজি ওড়না থাকবে।
ডিজিটাল প্রিন্টের 5 হাতের নামাজি ওড়না,
এই যে আড়াই গজের সেলোয়ার, এই যে ওনার থাকবো পাক্কা 5 হাতের নামাজি ওড়না, মাত্র 480 টাকা।
অনেক সুন্দর একটা ওড়না 480।
এই যে এটা হলো ফকিরের বার্জি,
ফকিরের ডিজিটাল বার্জি
এটা প্রাইস মাত্র 520 টাকা, 520।
520।
আড়াই গজের সেলোয়ার, পাক্কা 5 হাতের নামাজি ওড়না,
5 হাতের নামাজি ওড়না
মাত্র 520 টাকা ফকিরের বার্জি।
520।
এখন দেখাবো জামাই ওড়না আরি, এই যে এটা জামাই ওড়না আরি, হ্যাঁ আরি হবে, এটা ব্যাক পার্ট সামনের পার্ট একই হবে, এটা ফ্রি সাইজ, আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওনারা থাকবে নামাজি ওড়না।
জামাই আড়ি হবে, ওনাতেও আড়ি হবে, নামাজি ওড়না, ওনার মধ্যে আড়ি কাজ হবে, জামাই আড়ি ওড়না আড়ি, এই যে আরি কাজ করা, জামাই আড়ি হবে, ওড়না আড়ি হবে।
এই যে ওনার মধ্যে আরি কাজ করা আছে, হ্যাঁ এটা প্রাইস বরাবর 600 টাকা, প্রাইস বরাবর 600 টাকা।
600।
এখন দেখামু এটা হলো প্রিন্টের সেলোয়ার, প্যাটেল জয়পুরি যেটা, হ্যাঁ প্যাটেলের জয়পুরি, এটা প্রিন্টের সেলোয়ার, এই যে সেলোয়ারটা প্রিন্টের, প্রাইস মাত্র বরাবর 500 টাকা দিচ্ছি।
প্যাটেলের জয়পুরি থ্রি পিস, সালোয়ারটা প্রিন্টের
এটা হলো ওড়নাটা মাত্র 500 টাকা, 500।
500 টাকা।
এখন দেখামু রাঙ্গলি,
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি
ডিজিটাল প্রিন্টের রাঙ্গলি, এটা প্রাইস মাত্র আগে বেচতাম 680 টাকা, সব কিছু বাদ দিয়া 550 টাকা মাত্র, 550।
550।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর নামাজি ওড়না থাকবে, মাত্র 550 টাকায় দিচ্ছি ডিজিটাল প্রিন্টের।
অন্য দামের ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
এখন দেখামু গুল আহমেদ, এই যে গুলের মাল,
ডিজিটাল গুল আহমেদের ডিজিটাল থ্রি পিস
গুল আহমেদ, প্রাইস থাকবো মাত্র 380 টাকা, 380 টাকা, একবারে পানির দামে দিব, মাত্র 380।
380 টাকা। বাহ,
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর পাকা 5 হাতের ওড়না থাকবে, মাত্র 380 টাকা দিচ্ছি, মাত্র 380।
কালার তো সেই কালার। ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না,
এখন দেখামু কালামকারি, ডিজিটাল প্রিন্টের মধ্যে কালামকারি, এই যে কালামকারি ফ্রি সাইজ, এটা প্রাইস মাত্র 420 টাকা, 420।
কালামকারি ফ্রি সাইজের 420 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর ওড়না থাকবে নামাজি ওড়না, এগুলি রং কস 100%, হ্যাঁ
আড়াই গজের সালোয়ার, নামাজি ওড়না সবকিছু মিলে একদম ফ্রি সাইজ
ফ্রি সাইজ, রং কস 100% গ্যারান্টি, মাত্র 420 টাকা, 420।
420।
এই যে এটা আরেকটা ডিজাইন কালামকারি, এটার প্রাইস থাকবে মাত্র 380 টাকা, 380 টাকা কালামকারির মধ্যে।
কালামকারি 380 টাকা। মাশাআল্লাহ, কালামকারীর মধ্যে এত জাত।
380। আর এক গজের সেলোয়ার আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না, মাত্র 380 কালামকারী, মাত্র 380 টাকা।
সালোয়ার, ওনাটা 5 হাতের নামাজি ওনা, 380 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো এটা হলো 5G, এই যে 5G নতুন আসছে এখন, 5G সীমার 5G।
3G 4G শেষ, এখন 5G। বাহ, বাংলাদেশের নেটওয়ার্ক কি সব কাপড়ের মধ্যে চলে গেছে,
হ্যাঁ, এটা হলো 5G, এই যে নতুন আসছে মালটা একবারে দেখার মতো, 5G 3 piece।
দেখার মতো। 5G 3 piece
এটা প্রাইস মাত্র 560 টাকা, 560 টাকা।
560 টাকা।
আর এক গজের সেলোয়ার থাকবে, আর ওনারা থাকবে নামাজি ওড়না, মাত্র 560 টাকা, 560।
নামাজি সুন্দর একটা ওড়না, 560 টাকা। কারচুপি,
এখন দেখামো কারচুপি, এই যে কারচুপি কাজের,
গলায় কারচুপি কাজ হবে আর নিচের প্যানেলে কারচুপি কাজ হবে,
কারচুপি কাজ হবে, প্রাইস মাত্র 480 টাকা।
480 টাকা।
আরও 10 টাকা ডিসকাউন্ট, 470 টাকা, 470।
বাহ,
এই যে হাতার কাপড়, হ্যাঁ, এই যে সেলোয়ার 2.5 গজ, এই যে হলো ওনারা থাকবো টার্চেল করা, মাত্র 470 টাকা,
4 পিস টার্সেল করা সুন্দর একটা ওড়না,
মাত্র 470, রং কস 100% গ্যারান্টি। এই যে কারচুপি কাজের আরেকটা ডিজাইন,
কারচুপি কাজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস, 470 টাকা।
মাত্র 470 টাকা, 470। এই যে সেলোয়ার, এই যে হাতার কাপড়, রং কস 100% গ্যারান্টি। এটা হলো ওড়নাটা, মাত্র 470, 470 টাকা।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 470 টাকা।
হ্যাঁ, এই যে ওটা কারচুপি কাপড় আরেকটা ডিজাইন, এটাও 470-এর। এই যে এগুলো 80 টাকা বিক্রি করতাম আগে, 80 টাকা বিক্রি করতাম, এখন 10 টাকা ডিসকাউন্ট দিলাম, 70 টাকা, 470।
কারচুপি কাজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস, 470,
আর এক গজের সেলোয়ার, পাক্কা 5 হাতের নামাজি ওড়না, মাত্র 470 টাকা, 470 টাকা।
470 টাকা।
এখন দেখামো আরং থ্রি পিস, এই যে আরঙ্গের মাল, এক নতুন একটা ডিজাইন নিয়ে আসছি, আরং থ্রি পিস।
আরো মাশাআল্লাহ, ডিজাইন তো হেভি লাগছে দেখতে।
হ্যাঁ, এটা আরং, আরং কটন, একবারে নাম্বার 1 কোয়ালিটি।
আড়ংয়ের অনেক সুন্দর একটা থ্রি পিস,
এই মাল হাতে না পাইলে বুঝবো না যে আমরা কি দিতেছি। রং কস 100% গ্যারান্টি থাকবো। এই যে চুনা মানুষ অনেকে বুঝতে পারে যে চুনা উঠা যাবো গা, হ্যাঁ হ্যাঁ, এগুলি মনে করে যে উঠে যাবো গা, না, এগুলি বানানো জামা বন্ধ ফেরত দিমু, টাকা রিটার্ন দিমু যদি উঠে যায়।
মনে করতে পারে যে এটা ব্লক প্রিন্টের মধ্যে। আচ্ছা,
এটা প্রাইস থাকবো মাত্র 680 টাকা, 680 টাকা।
680।
এই যে হাতার কাপড় থাকবো এক্সট্রা, এটা হলো সেলোয়ার থাকবো প্রিন্টের, আর ওড়না থাকবো একবারে টার্সেল করা,
টার্সাল করা চমৎকার একটা ওড়না,
নামাজি ওড়না, মাত্র 680 টাকা।
680।
এই যে 680 ভিতরে আরো ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন কারচুপি কাজে, এটা আরেকটা ডিজাইন, এটা হলো আরং থ্রি পিস, এই যে এটা ব্যাক পার্ট, আরঙ্গের মাল, মাত্র 680 টাকা।
ওয়াও, আরো
এই যে হাতার কাপড়, এই যে সেলোয়ার, মাত্র 680 টাকা।
680।
এটা হলো ওড়নাটা,
ওড়নাটা অনেক সুন্দর।
মাত্র 680 টাকা। এই যে আরঙ্গের এটা হলো আরেকটা ডিজাইন, এই যে ওটা আরং, এটা আরেকটা ডিজাইন, এই যে এটা জয়পুরি সিস্টেম, এই যে আরং, এটা প্রাইস থাকবো মাত্র 750 টাকা, 750।
এটা হচ্ছে আড়ংয়ের সুন্দর সুন্দর থ্রি পিস, মাশাআল্লাহ, 750।
সেলোয়ার থাকবো অরিজিনাল সুতির ভিতরে, এই যে 2.5 গজ, দেখছেন সেলোয়ার, মাত্র 750 টাকা। এই যে ওনারা থাকবো স্ট্যান্ডার্ড সিকোয়েন্স করা, হ্যাঁ মাত্র 750 টাকা।
স্ট্যান্ডার্ড একটা ওড়না অবশ্যই। 750।
এই যে 750 ভিতরে আরেকটা ডিজাইন, এটা আড়ঙ্গের, তাহলে আড়ং থ্রি পিস, যারা একবার নিচে 10 বার করে মাল নিতেছে ইনশাল্লাহ, আড়ঙ্গের মাল।
বাহ, আরো
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে ওড়না থাকবে নামাজি ওড়না,
সুন্দর নামাজি একটা ওড়না,
প্রাইস মাত্র 750 টাকা, 750।
750।
এখন দেখাবো ডিজিটাল। হ্যাঁ digital, এটা হলো জমজমের মাল, এই যে জমজম লেখা থাকবে, এই যে জমজমের মাল,
100% digital three piece, ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন,
জমজম সুইস কটন। এটা প্রাইস থাকবে মাত্র বরাবর 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো, আর উন্না থাকবো নামাজি উন্না, এই যে মাত্র 600 টাকা,
অনেক সুন্দর ডিজিটাল একটা নামাজি ওড়না।
বরাবর 600 টাকা। এই যে 600 টাকার ভিতরে আরো ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, জমজম
জমজম মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
আর এক গজের সেলোয়ার থাকবে, আর পাক্কা 5 হাতের নামাজি উন্না থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি, মাত্র 600 টাকা।
100% রঙের গ্যারান্টি।
এখন দেখামু, হ্যাঁ এটা নাইরা কাটিং, ইয়ার ভিতরে আপনার এই এটা হলো আপনার কি বলে অর্গেন্ডির ভিতরে নাইরা কাটিং, হ্যাঁ অর্গেন্ডির মধ্যে নাইরা কাটিং।
সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স করা থ্রি পিস, অর্গেন্ডির মধ্যে
এটা প্রাইস থাকবে মাত্র 560 টাকা। এটা কাজটা একবার নিখুঁতভাবে করা, মাত্র, হ্যাঁ মাত্র 560 টাকা, 560।
জিরো সিকোয়েন্সের কাজ, 560।
আর এক গজের সেলোয়ার থাকবে সুতির ভিতরে, আর উনা থাকবো নামাজি উনা পাক্কা 5 হাতে, মাত্র 560 টাকা,
5 হাতের নামাজি একটা ওড়না,
মাত্র 560 টাকা। এখন দেখামু, হ্যাঁ 4 পিস জর্জেটের ভিতরে, ইন্ডিয়ান জর্জেট যেটা, হ্যাঁ কাটালে কর,
4 পিস ক্যাটালগ ম্যাচিং ইন্ডিয়ান জর্জেটের 4 পিস দেখাবো আমরা আপনাদেরকে।
এই যে এটা 4 পিস,
এই যে বাহ,
এটা প্রাইস থাকবো বরাবর 700 টাকা, 700 টাকা।
700।
এই যে সেলোয়ার থাকবো বাটারের ভিতরে 2.5 গজ, আর উনারা থাকবো পুরা উনা জুড়ে কাজ থাকবো, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, 700 টাকা।
কাজ করা সুন্দর একটা ওড়না, 700 টাকা।
এখন দেখবো কাজ করার ভিতরে সাদিয়া থ্রি পিস, এই যে
কাজ করার মধ্যে গর্জিয়াস কাজের সাদিয়া থ্রি পিস,
গর্জিয়াস কাজ, সাদিয়া থ্রি পিস, এটা প্রাইস থাকবো মাত্র 520 টাকা। সেলোয়ার থাকবো 2.5 গজের, আর উন্না থাকবো কাজ করার ভিতরে নামাজি উন্না, মাত্র 520 টাকা।
কাজ করার মধ্যে অনেক সুন্দর একটা নামাজি ওড়না, 520।
এই যে সাদিয়ার ভিতরে আরেকটা ডিজাইন, এটা আরেকটা কালার আরেকটা ডিজাইন, মাত্র 520 টাকা।
বাহ, 520।
হ্যাঁ এগুলি মুসলিম কটনের ভিতরে, মাত্র 520 টাকা, 520।
520 টাকা।
এটা হলো সেলোয়ার থাকবে 2.5 গজ, আর উন্না থাকবে নামাজি উন্না,
নামাজি সুন্দর একটা ওড়না,
মাত্র 520 টাকা, 520।
520 টাকা।
এখন দেখাবো, এটা হলো ফ্যাশন টেক্সের মাল, এটা হলো এসি কটনের ভিতরে। এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ডিজাইন, নিচে আবার কাটওয়ার্কের কাজ করা।
হ্যাঁ এটা, হ্যাঁ কাটোয়ার কাজ করা। এটা প্রাইস থাকবে মাত্র বরাবর 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
আগে বেচতাম 750, 50টা ডিসকাউন্ট। আর এক গজের সেলোয়ার থাকবে, আর ওনারা থাকবে কাটোয়ার করা।
ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে সুন্দর করে।
হ্যাঁ মাত্র প্রায় 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
এখন দেখাবো সিকোয়েন্স, এই যে ডিজিটাল সিকোয়েন্স, এটা প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস 600 টাকা।
এই যে উন্না থাকবো, সেলোয়ার থাকবো আড়াই গজের, আর উন্না থাকবো নামাজি উন্না,
ওনাটা হবে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের নামাজি ওনা,
মাত্র এটাও 600 টাকায় দিলাম, 600 টাকায় দিয়ে দিলাম।
600 টাকা।
এখন দেখাবো বিবেক, এই যে বিবেকের মাল, এই যে বিবেক থ্রি পিস, এটা প্রাইস মাত্র, হ্যাঁ মাত্র 800 টাকা, 800 টাকা দিয়ে দিলাম বিবেক।
বিবেক, বিবেকের ডিজিটাল থ্রি পিস সিকোয়েন্স করা 800 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার আর পাক্কা 5 হাতের নামাজি উন্না,
ওনাটা হবে সিকোয়েন্স করা 5 হাতের নামাজি ওনা,
সিকোয়েন্স করা নামাজি উন্না, মাত্র 800 টাকা, 800 টাকা।
800। যাই হোক, থ্রি পিস তো অনেক সুন্দর সুন্দর দেখলাম আমরা, একদম কম দামের মধ্যে দেখলাম। যা দেখলাম সবগুলো দাম তো ঠিক আছে। যারা পছন্দ করবেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডলের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। দোকানে থ্রি পিসের অভাব নেই, যত চান তত পাবেন। আসতে চাইলে চলে আসবেন। ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা। দোকানের নাম ছিল মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ। একমাত্র প্রোপাইটর আলী নওয়াজ ভাই, নাম্বার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।